আজ আমি দারুণ একটা টেস্টি রেসিপি করে দেখাবো। দেখে মনে হচ্ছে তো যে এটা কি ভেটকি মাছের পাতুরি নিশ্চয়ই, কিন্তু না, এটা ভেটকি মাছের পাতুরি না। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এটা শিমের পাতুরি। এটা কিন্তু দারুণ হবে খেতে, খুব সহজ বানানো, ঝটপট বানানো হয়ে যাবে। রবিবারের দুপুরবেলা যদি বানান, এটা শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর তার সাথে কিছুই দরকার লাগবে না। এটা এতটাই টেস্টি হবে কেউ বুঝেই উঠতে পারবে না যে এটা আপনি শিম দিয়ে বানিয়েছেন। তাহলে রেসিপিটা দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। এটা খুব সহজ বানানো, আর ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেখতে থাকুন আমি রেসিপিটাকে কিভাবে বানাচ্ছি, তাহলে আপনারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য আমি বেশ কিছুটা এখানে শিম নিয়ে নিয়েছি, যে কোনো শিম নিলেই হবে, তবে শিমগুলোকে একটু কচি নিতে হবে। নিয়ে শিমের যে দুটো সাইডে একটা সুতোর মতো থাকে সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর শিমগুলোকে ভালোভাবে দেখে নিতে হবে যাতে কোনোভাবে পোকা না থাকে বা শিমগুলো যেন একটু কচি হয়। কচি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সবগুলোকে আমি এভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে খুব মিহি করে এটাকে আমি কুচিয়ে নেব। দেখুন আমি সবগুলোকে কেটে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি খুব মিহি করে কুচিয়ে নেব। শিমের তো আপনারা অনেক রকমের রেসিপি করে খেয়েছেন, এটা খেয়েছেন কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সব শিমগুলোকে আমি একসাথে করে নিচ্ছি। নিয়ে এবার এগুলোকে আমি কুচিয়ে নেব। কুচিয়ে নিয়ে কিন্তু আমি আবার চপারে চপ করে নেব, তাহলে আরও মিহি হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর এরকম বড় বড় করে দিলে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না, তাহলে মুখের মধ্যে পড়বে, তখন কিন্তু বেশি ভালো লাগবে না। আর যদি আমি যেভাবে করছি সেভাবে যদি রেসিপিটা করেন তাহলে কিন্তু টেস্ট দ্বিগুণ হবে। সবগুলোকে প্রথমে আমি এভাবে কুচিয়ে নেব। নিয়ে আমি একটা চপারের সাহায্যে চপ করব। যদি আপনাদের কাছে চপার না থাকে তাহলে কিন্তু আপনারা মিক্সিতেও এক পাক ঘুরিয়ে নিতে পারেন। দেখুন সবগুলোকে আমি এভাবে কুচিয়ে নিচ্ছি, কোচানো হয়ে গেছে। এবার আমি এই সবগুলোকে তুলে নেব। চপারের মধ্যে নিয়ে আমি এক পাক ঘুরিয়ে নিচ্ছি। এক পাক ঘুরিয়ে নেওয়ার পর দেখুন ঠিক এই রকম হবে। দেখুন ঠিক এই রকমভাবেই কিন্তু করতে হবে। এবার এর থেকেও মিহি করে আমি বেশ কিছুটা তুলে নেব আর কিছুটা রেখে দেব। এবার আমি একটা মিক্সির বাটির মধ্যে আমি পোস্ত আর সর্ষে বেটে রেখেছিলাম, দু চামচ পোস্ত আর দু চামচ সর্ষে, সেখান থেকে আমি তিন চামচ সর্ষে পোস্ত বাটা নিয়ে নিচ্ছি।
এখানে আমি স্বাদ মতো চিনি দিচ্ছি, এক চামচের মতো আমি চিনি দিলাম। চিনি দিলে শিম বাটাটা খেতে বেশি ভালো লাগবে, তার জন্য একটু আমি চিনি দিলাম। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। আর এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। আর দেব এখানে আমি তিনটে কোয়া রসুন। রসুনের গন্ধটা খুব ভালো লাগবে, তাই আমি তিন কোয়া রসুন দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এখানে কিন্তু খুব ঝাল হবে না, এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে, সমস্তটাই সমান মাত্রায় হবে। সামান্য এক চামচের মতো জল দিলাম, দিয়ে এটাকে মিহি পেস্ট করে নিলাম। নিয়ে আমি যে অর্ধেকটা শিম কুচিয়ে নিয়েছি সেটার মধ্যে এটা দিয়ে দেবো, আর অর্ধেকটা আমি মিহি পেস্ট করে নেব এই মিক্সির বাটিতে দিয়ে। দেখুন ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। আর যে অর্ধেকটা আমি কুচিয়ে রেখেছি সেই কুচোটাকে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব, একটু ভালোভাবেই পেস্ট করে নেব, তাহলে কিন্তু খেতে দারুণ হবে। এবার এটাকে পেস্ট করে নিয়েছি, দেখুন খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাও এই সর্ষে পোস্তর মধ্যে দিয়ে দিলাম। আর যে আগে যে শিমটা কুচিয়ে রেখেছি, কুচো করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম সবটা। দিয়ে এবার এর মধ্যে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। এখানে নুনটা যদি আপনারা একটু দেখবেন, চেখে দেখবেন, নুনটা যদি কম হয় তাহলে আরেকটু নুন আপনারা দিয়ে দিতে পারেন। এবার আমি কলা পাতা নিয়ে নিয়েছি এক টুকরো। কলা পাতাটাকে একটু গ্যাসে সেকে নিয়েছি যাতে খুব সহজে এটা নরম হয়ে যায় আর এর মধ্যে মোড়া যায়। এবার আমি এখান থেকে তিন চামচের মতন শিম বাটাটা নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি সামান্য একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে একটা লাল লঙ্কা দিয়ে দেবো, পাকা লঙ্কা দিয়ে দেবো। দেখুন খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম, এটা কিন্তু খেতে দারুণ হবে যদি এভাবে বানান। এবার এর মধ্যে আমি পাকা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি খুব ভালোভাবে মুড়ে সুতো দিয়ে বেঁধে দেব। দিয়ে এটাকে কিন্তু আপনারা চাইলে ভাপিয়ে নিতে পারেন, আমি এটাকে ভাপাবো না, আমি হালকা ভেজে নেব। ভেজে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এটা শুধু ভাত দিয়েই আপনারা খেয়ে নেবেন, আর কোনো কিছু রেসিপির দরকার হবে না, এটা এতটাই টেস্টি হবে। একবার বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি এটা অপূর্ব হবে। সুতোটাকে বেঁধে দিচ্ছি যাতে খুলে না যায় কোনোভাবে কলা পাতাটা। এটা আমি এই প্রথমবার বানাচ্ছি, বানিয়ে নিজেই অবাক হয়ে গেছি যে এত টেস্টি শিমের পাতুরি হতে পারে, আমার ভাবা ছিল না বা জানা ছিল না। দেখুন আমি এভাবেই সমস্তগুলোকে বানিয়ে নেব।
আবার তিন চামচের মতো নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আবার একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে আবার একটা এর মধ্যে পাকা লঙ্কা আমি দিয়ে দেব। দিয়ে এভাবেই সমস্তগুলোকে বানিয়ে নেব। নিয়ে এবার সাইডটা আমি মুড়ে দিচ্ছি দেখুন। দিয়ে আবার ওইটা বেঁধে দেবো সুতো দিয়ে। এভাবেই সমস্তগুলো আমি বেঁধে নেব। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন। যারা আমার রেসিপিগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও দেব খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর দেখা শেষে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে খুব সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এই সর্ষের তেলের উপরে গরম হয়ে গেলে তাওয়াটা তাওয়া এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে রেখেছি। তাওয়াটা গরম হয়ে গেলে পর এগুলো আমি সব দিয়ে দেবো কলা পাতাগুলো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো হতে দেব। পাঁচ মিনিট পর এটাকে খুলে আমি উল্টে দেব। একটা সাইড দেখুন কীরকম ভাজা হয়ে গেছে, পাতাটা দেখেই বোঝা যাচ্ছে যে একটা সাইড ভাজা হয়ে গেছে। সবগুলোকে উল্টে দিয়ে আমি আবার পাঁচ মিনিট ভেজে নেব। আবার ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিটের পর আবার আমি ঢাকা খুলে উল্টে দিচ্ছি। উল্টে একটু কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাতাগুলো লাল হয়ে গেছে মানে বুঝতে হবে তৈরি হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি দেখুন আবার নাবিয়ে নিয়েছি। এবার সবগুলোই তৈরি হয়ে গেছে খুব সুন্দর। এবার এটাকে আমি খুলে একটা দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বানাবেন, এটা কিন্তু ভাতের সাথে দারুণ লাগবে খেতে। একটুও বাইরে বেরিয়ে যায়নি, খুব সুন্দর তৈরি হয়েছে। দেখুন একদম মনে হচ্ছে যেন ভেটকি মাছের পাতুরি তৈরি হয়েছে। এটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি এবং এতটাই সুন্দর হয়েছে।
আজকের রেসিপিটা তবে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, এটা আমি ভাতের সাথে পরিবেশন করেছিলাম, এটা অপূর্ব হয়েছিল খেতে। একবার অবশ্যই এভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমি এই রেসিপিটা বানিয়ে খেয়ে তবেই আপনাদেরকে আমি জানাচ্ছি যে রেসিপিটা অপূর্ব হয়েছিল। আজকে তবে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন।